সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকের পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। আজ আমরা বরিশাল বোর্ড 2023 এই বোর্ডের সমাধান করব। তো এই বোর্ডে আমাদের গত পর্বে 2 নম্বর বীজগণিত রাশিমালার অঙ্ক থেকে সমাপ্ত করেছি। আজকে আমরা 3 নম্বর যে সমস্যাটা করতে যাচ্ছি সেটা আমাদের 13.1 এবং 13.2 অর্থাৎ ধারা থেকে দেয়া। তো প্রথমে আমরা 3 নম্বর সমস্যাটা দেখে নিচ্ছি। খেয়াল করো শিক্ষার্থীরা, আমার 3 নম্বর সমস্যায় যা বলা হয়েছে সেটা এরকম: কোনো সমান্তর ধারার সাধারণ অন্তর 2 এবং ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি 120 এবং একটি গুণোত্তর ধারার প্রথম পদ 3 ও প্রথম পদ 5 ও চতুর্থ পদ 625। তো খেয়াল করো, এখানে দুইটা ধারার কথা বলা হয়েছে। তো এই দুইটা ধারা অনুযায়ী আমাদের ক, খ, গ প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক অংশে আমাদের 1 cube plus 2 cube plus 3 cube plus dot plus 10 cube ধারাটির সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। খ অংশের সমান্তর ধারাটির 15তম পদ নির্ণয় করতে বলা হয়েছে এবং গ অংশে গুণোত্তর ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। তো এখন আমরা প্রথমে 7-3-এর ক নম্বর প্রশ্নটা সমাধান করতে যাচ্ছি। প্রথমে ক নং প্রশ্নটা আমরা দেখে নিচ্ছি। তো ক নম্বর আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus 10 cube, অর্থাৎ এই প্রশ্নের উত্তর করতে গেলে, প্রশ্নের সমাধান করতে গেলে আমাদের উদ্দীপক হতে কোনো মান প্রয়োজন পড়বে না। কারণ হচ্ছে উদ্দীপকে আমাদের দুটি ধারা দেওয়া আছে, একটা সমান্তর ধারার মান, একটা গুণোত্তর ধারার মান। কিন্তু এখানে কিন্তু কোন ধারা, ওই দুইটা ধারা ব্যতীত অন্য একটি সূত্র দেওয়া আছে। তো সেই অঙ্কটা আমাদের এখানে করতে হবে। তো এখন লিখবো আমরা জানি তো আমরা কি জানি, 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus n cube. তো এইখানে খেয়াল করো, 1 cube plus 2 cube plus 3 cube plus n cube, এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র। এন সংখ্যক মানে শেষ পদ কত আছে আমাদের এন, তো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র আমাদের প্রয়োগ করতে হবে। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্রটি কি? হ্যাঁ, n into n plus 1 by 2 whole square. তো খেয়াল করো, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গ, স্বাভাবিক সংখ্যা কাকে বলে? 1 2 3 4 5 এরকমভাবে ক্রমানুসারে যে সংখ্যাগুলো দেওয়া থাকে সেটা হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। তো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির মান চাইছে। তো আমাদের কিন্তু এটা কিন্তু সূত্র ছিল। তো এখন এখানে কি চাইছে আমাদের কাছে? সুতরাং 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus এইখানে ছিল আমাদের 10 কিউব। খেয়াল করো, এখানে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সূত্র যা ছিল, শুধু এন এর পরিবর্তে কিন্তু আমাদের এখানে 10 দেওয়া আছে। তোমরা কি করবো, এন এর পরিবর্তে আমরা 10 বসিয়ে নেব। তো এখানে 10 into 10 plus 1 by 2 whole square. তো 2 দ্বারা 10কে ভাগ করলে হচ্ছে 5। তো এই 5 আমাদের কাছে থাকলো, ইন্টু 10 এবং 1 যোগ করলে হচ্ছে আমাদের 11। ওকে, এখানে কিন্তু হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার। তো হোল স্কোয়ার করার পর 5 দ্বারা 11কে গুণ করলে হচ্ছে 55। এখানে কিন্তু হোল স্কোয়ার থেকে গেল। তো 555কে যদি আমরা স্কোয়ার করি সেই ক্ষেত্রে কি হচ্ছে? তো খেয়াল করো, 55কে স্কোয়ার করলে হচ্ছে আমাদের 3025। তো এটাই কিন্তু আমাদের ক অংশের অ্যান্সার। আশা করি আমরা ক অংশটা ভালোভাবে বুঝতে পারছি। এখন আমরা খ অংশের প্রশ্ন সমাধান করতে যাচ্ছি। প্রথমে খ অংশের প্রশ্নটা ভালোভাবে দেখে নেব।
তো শিক্ষার্থীরা, আমাদের খ অংশ বলা হয়েছে সমান্তর ধারাটির 15তম পদ নির্ণয় করো। তো এখানে যেহেতু সমান্তর ধারার কথা বলা হয়েছে, তো উদ্দীপক কিন্তু আমাদের সমান্তর ধারার মান দেয়া আছে, তো সেই অনুযায়ী কিন্তু আমাদের 15তম পদ নির্ণয় করতে হবে। তো আমরা যখন ধারার অঙ্ক করেছিলাম তখন বলেছিলাম কি, যদি কোনো ধারার ক্ষেত্রে সেটা সমান্তর ধারা হোক যে ধারাই হোক না কেন, তো আমাদের যদি সমান্তর ধারা হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আমাদের প্রথম পদ এর মান এবং ডি এর মান থাকতে হবে। আর যদি গুণোত্তর ধারা দেওয়া থাকে তো প্রথম পদ এ এবং সাধারণ পদ আর এর মান দেওয়া থাকতে হবে। তাহলে আমাদের সেই ধারা থেকে যে কোনো পদ যে কোনো পদের সমষ্টি আমরা নির্ণয় করতে পারবো। অর্থাৎ এখানে যে 15তম পদ আমাদের কাছে চেয়েছে, তো এই 15তম পদ মান বের করতে জন্য আমাদের কি প্রয়োজন? এর মান দরকার এবং সাধারণ অন্তর ডি এর মান দরকার, ঠিক আছে? এ হচ্ছে প্রথম পদ আর ডি হচ্ছে কি সাধারণ অন্তর। ওকে। তো এখন আমরা উদ্দীপকটি একবার দেখে নিচ্ছি। খেয়াল করো এখানে কি বলছিলাম, উদ্দীপকে কিছু মান দেয়া আছে। তো এখন দেখবো আমরা কি কি মান দেয়া আছে। তো এইখানে সমান্তর ধারা দেওয়ার জন্য সাধারণ অন্তর অর্থাৎ শুধু ডি এর মান দেওয়া আছে। খেয়াল করো আমাদের প্রথম পদ কিন্তু এ আর সাধারণ অন্তর হচ্ছে আর না ডি। সাধারণ অন্তর কত হচ্ছে আমাদের ডি। তো ডি এর মান দেওয়া আছে, সাধারণ অন্তরের মান দেওয়া আছে, কিন্তু প্রথম পদের মান দেওয়া নেই। আরেকটি জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে 10টি পদের সমষ্টির মান দেওয়া আছে। ওকে, তো এখন আমরা মনে করে নেব, যেহেতু প্রথম পদ দেওয়া নেই তো আমরা লিখব মনে করি ধারাটির প্রথম পদ এ সমান হচ্ছে কত এ, ঠিক আছে। এখন সাধারণ অন্তর তো ডি সমান, এখন খেয়াল করো সাধারণ অন্তর মান কিন্তু ওরা কি দিয়ে দিছে, 2 দিয়ে দিছে, ঠিক আছে। এখন ওরা আরেকটা জিনিস দিয়ে দিছে, কি বলছে এক জায়গায় 10টি পদের সমষ্টি। তো এখানে 10 সংখ্যক পদের সমষ্টি সমান হচ্ছে এটাই দেওয়া ছিল আমাদের 10টি এন সংখ্যক পদের সমষ্টি বা তো এন সংখ্যক পদের সমষ্টির সূত্র যা ছিল 10 সংখ্যক পদের সমষ্টির সূত্রটা কিন্তু আমাদের তাই হবে, শুধু এন এর পরিবর্তে আমরা 10 লিখব। তো এখানে লিখব 10 by 2 into 2a plus 10 minus 1 into d equal ছিল আমাদের 120। এখন 2 দ্বারা 10কে ভাগ করলে কিন্তু এখানে আমাদের 5 হচ্ছে, তো এখানে 5 ইন্টু 2a ঠিক থাকলো, প্লাস 10 থেকে 1 মাইনাস করলে হচ্ছে আমাদের 9 এবং ডি সমান হচ্ছে কত 1। এখন 5 এর ইন্টু সম্পর্ক ছিল এই পাশে আসলে ভাগ হয়ে আসবে, তো থাকবে কি আমাদের 2a plus 9d equal হচ্ছে 120 বাই 5 বা 2a plus 9 into d এর মান কত ছিল আমাদের 2 ছিল, যা ছিল তাই রাখলাম আমরা এখানে। এখন 5 দ্বারা এটাকে ভাগ করলে হচ্ছে আমাদের 24। এখন খেয়াল করো 2a plus এখানে গুণ করলে হচ্ছে আমাদের 18 ইকুয়াল হচ্ছে আমাদের 24। এখন 18 এই পাশে প্লাস ছিল, এই পাশে মাইনাসে আসবে, তো 2a সমান 24 মাইনাস 18 বা 2a সমান মাইনাস করলে কত হচ্ছে আমাদের এখানে 6 বা এ সমান 2 এ পাশে গুণ আকারে ছিল এই পাশে ভাগ আকারে চলে আসবে, সুতরাং এ সমান পেলাম আমরা কত 3। তো খেয়াল করো এইখানে ধারাটির সাধারণ অন্তর ডি এর মান দিয়ে দিয়েছিল কত 2 এবং এখন আমরা প্রথম পদ এর মান বের করলাম কত 3। তো কি লিখবো আমরা? আমরা জানি এনতম পদ সমান হচ্ছে a plus n minus 1 into d। সুতরাং 15তম পদ রয়েছে আমাদের কাছে পদ, তো এর মান পেয়েছি 3 প্লাস, তো এন এর মান হবে আমাদের, এন এর মান হবে আমাদের কত 15, কারণ 15তম পদ বলছে না, তো এন মাইনাস 1 মানে 15 মাইনাস 1 ইন্টু ডি এর মান হবে আমাদের এখন দেখো 3 থাকলো আমাদের এখানে প্লাস 15 থেকে মাইনাস করলে হচ্ছে কত 14 ইন্টু 2 সমান, তো 3 থাকলো প্লাস 14 আর 2 গুণ করলে হচ্ছে আমাদের 28 ইকুয়াল হচ্ছে আমাদের 31। তো এটাই কিন্তু আমাদের এই ধারার 15তম পদ, ঠিক আছে। তো এটাই কিন্তু আমাদের এই ধারাটির 15তম পদের মান, মানে 15 নম্বর সমস্যাটা যদি হয় তাহলে আমাদের 31 হবে, ঠিক আছে। তো আশা করি আমরা খ নম্বর প্রশ্নের সমস্যার সমাধান ভালোভাবে বুঝতে পারছি। এখন আমরা গ নম্বর প্রশ্নটি দেখে নেব একবার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের গ নম্বর প্রশ্নে গুণোত্তর ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। তো খ অংশে আমাদের সমান্তর ধারাটির কথা চেয়েছিল। এখন গুণোত্তর ধারার ক্ষেত্রে বলা হয়েছে কি তম পদ নয়, 7টি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। ওকে, তো এখন যে যদি আমাদের সমান্তর ধারা হয় তো সে ধারার ক্ষেত্রে যে কোনো পদ বা যে কোনো পদের সমষ্টি বের করতে আমাদের প্রথম পদ এবং সাধারণ অন্তর ডি এর মান প্রয়োজন। ওকে, কিন্তু যদি গুণোত্তর ধারা হয়ে থাকে তো সেখান থেকে কি করতে হবে, আমাদের প্রথম পদ এবং সাধারণ অনুপাত আর এর মান আমাদের প্রয়োজন পড়বে, ঠিক আছে। তো এখানটা কি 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 মান দেওয়া আছে প্রথম উদ্দীপকটা দেখে নেব। তো উদ্দীপকে দেওয়া আছে মান দেওয়া আছে এবং চতুর্থ পদের মান দেওয়া আছে। তো এই দুইটা দ্বারা আমরা প্রথম পদ যে দেওয়া আছে সাধারণ পদের মান আমরা বের করে নেব। তো এখন নাম্বার গ, এটা মনে করে নিতে হবে আমাদের, এটা উল্লেখ করবো আমরা গুণোত্তর, যেহেতু এখানে দুইটা ধারা দেওয়া আছে। গুণোত্তর ধারাটির প্রথম পদ এর সমান দেওয়া আছে কত, তো গুণোত্তর ধারাটির প্রথম পদ কি দিয়ে দিয়েছে আমাদের এ সমান 5। তো এখানে কিন্তু সাধারণ অনুপাত দেওয়া নেই। ধারাটির সাধারণ অনুপাত সমান হবে কি আমাদের আর লিখবো আমরা। ওকে, তো এই গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের উদ্দীপকের গুণোত্তর ধারাটির প্রথম পদ এর মান দিয়ে দিয়েছে আমাদের 5 এবং সাধারণ অনুপাত দেওয়া নেই, তাই আমরা সাধারণ অনুপাত 8 ধরে নিলাম। তো এখানে একটি মান দেওয়া আছে আমাদের, এখানে আমাদের কি মান দেওয়া আছে? চতুর্থ পদ, চতুর্থ পদ সমান দিয়েছে কত আমাদের 625 বা তো চতুর্থ পদের সূত্রটি কি হবে আমাদের a r to the 4 minus 1 equal হচ্ছে 625 বা তো এখানে এর মান দেওয়া আছে আমাদের কত 5, আর এর মান নেই, এখানে 4 থেকে 1 মাইনাস করলে হচ্ছে আমাদের 3 ইকুয়াল 625। এখন 5 এখানে গুণ আকারে ছিল, এটা এই পাশে আসলে ভাগ আকারে আসবে, আর কিউব সমান হচ্ছে 625 বাই 5 বা আর কিউব সমান, তো খেয়াল করো 5 দ্বারা 625কে যদি আমরা ভাগ করি তো মান আসবে আমাদের 125 বা আর কিউব সমান 125কে ভাঙলে কি পাওয়া যায় আমাদের 5 কিউব। সুতরাং আর সমান হচ্ছে 5, তো আর এর মান আমরা 5 পেয়েছি কিন্তু। ওকে, তো সুতরাং আমরা লিখব এন সংখ্যক পদের সমষ্টি, যেহেতু এ এর মান কত পেয়েছি আমরা 5 এবং আর এর মান কিন্তু 5 পেয়েছি, অর্থাৎ আমরা যাই পাই এ এবং আর এর মান জানা থাকলে কিন্তু আমরা যে কোনো পদের সমষ্টি নির্ণয় করতে পারবো। তো 7টি পদের সমষ্টি আমরা কিন্তু প্রথমে এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এর সূত্রটাকে আমরা প্রয়োগ করে নিচ্ছি সমান। তো এইখানে সমষ্টির সূত্রটা কীরকম হবে? A into r to the power n minus 1 by r minus 1। Okay fine. সুতরাং 7 সংখ্যক পদের সমষ্টি সমান হবে, তো এখন এর মান হবে আমাদের 5, আর এর মান হবে কত 5 মাইনাস 1, আর এর মান এন এর মান ছিল কত আমাদের 7, এইখানে হচ্ছে 5 মাইনাস 1। Okay fine. এখন এই 5 কিন্তু থেকে যাচ্ছে, এখন ফার্স্ট ব্র্যাকেট, এখন এইখানে 5 আছে কিন্তু কয়টা আমাদের 7টা 5 আছে। তো 7টা 5 আমাদের গুণ করলে কি হবে? তো 7টা 5 কিন্তু 5 দ্বারা 7 কি গুণ নয়, এখানে 5 আছে কয়টা আমাদের 7টা, তো 7টা 5 আমাদের গুণ করতে হবে। ওকে, তো 7টা 5 আমরা এখন গুণ করতে যাচ্ছি। 7টা 5 গুণ করলে আমাদের হচ্ছে 7 8 1 2 5, মাইনাস ছিল 1, এখানে মাইনাস করলে হচ্ছে 4। ওকে ফাইন। তো এখানে 5 ইন্টু এখানে মাইনাস করলে হয় 7 8 1 2 4 বাই 4। এখন কি করব আমরা? তো 5 থাকলো ইন্টু, তো 4 দ্বারা এই অংশকে ভাগ করে দেবো আমরা। তো 4 দ্বারা এই অংশকে ভাগ করলে কত হচ্ছে 3 1 9 5 3 সমান। তো 1953কে যদি আমরা 1953কে যদি আমরা 5 দ্বারা গুণ করি তো সেই ক্ষেত্রে হচ্ছে 9765। তো এটাই কিন্তু আমাদের এই ধারাটির 7টি পদের সমষ্টির মান। আশা করি আমরা ভালোভাবে এই প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝতে পারছি। তো আমাদের বেশি বেশি অনুসরণ করতে হবে। সৃজনশীল আকারে তিনটা প্রশ্নের উত্তরই আমাদের কিন্তু সহজভাবে সাবলীলভাবে বুঝে বুঝে আমি কিন্তু করার চেষ্টা করেছি। তারপর যদি আমাদের বুঝতে কোনো জায়গা থেকে ভুল হয় তো অবশ্যই কমেন্টে জানাবে, আমি নেক্সট টাইম ভালোভাবে সহজভাবে এর সমাধান করে দেব। তো আজকের পর্ব আমরা এই পর্যন্ত শেষ করব। আগামী পর্ব দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।